আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। পকেট রোলিং কিভাবে করতে হয় দেখুন প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটি যদি আপনি ফলো করেন আপনার জন্য পকেট রোলিংটা একেবারেই সহজ হয়ে যাবে। ঠিক আছে, দেখুন প্রথমে আপনি এক সিএমের মতো ভাঙবেন, ভাঙার পরে আপনি এই আমার পকেটটা এটা দেড় সিএমের মতো রোলিং আছে, আপনি দেড় সিএম করে ভাঙতে হবে। ভাঙার পরে প্রিয় দর্শক আপনার হ্যামটা যতটুকু আছে আইডিয়া করে ততটুকু কিন্তু আপনার ভাঙতে হবে, তা নাহলে কিন্তু আপনি হ্যাম করতে পারবেন না। এই যে আপনি দেড় সিএমের মতো ভেঙে আপনার এই যে এই লবটা আর এই পকেটের এই মুখটা আপনার এই লেফট সাইড গার্ডের সাথে মিশায় রাখতে হবে, আবার এই সাইডে আপনার হ্যাঙ্গার গার্ডের সাথে মিশায় রাখতে হবে। আপনি এই যে মিশায় রেখে আপনি এই আপনার অবশ্যই এই গাইডটা ফলো করতে হবে। এই দেখুন, এই যে দেখুন দর্শক একদম সহজ। এই যে এই যে আমার এই লেফট সাইডের সাথে মিশায় রাখলে আপনি এই যে লবটা আছে লবটা এক সমান হবে। আবার আপনার এই যে ইনসাইডে দেখছেন প্রিয় দর্শক একদম কোনো চিকন মোটা নয়, আপনার এই হ্যাঙ্গার গার্ডের সাথে মিশায় রাখলেই কোনো চিকন মোটা হবে না। প্রিয় দর্শক আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের সাথে অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।